আচ্ছা, আপনারা আজকে এখানে মানে এখানে দেখছি অবস্থান বিক্ষোভ কেন করছেন?
পশ্চিমবঙ্গে যেভাবে সনাতনীদের উপর অত্যাচার চলছে এবং জিহাদিদের তাণ্ডব চলছে, তার বিরুদ্ধেই আমাদের সনাতনীদের জাগরণ। তার জলজান্ত উদাহরণ হচ্ছে বাংলাদেশ, যেখানে আমাদের থার্টি পার্সেন্ট সনাতনী ছিল, কালে কালে ক্ষয় ক্ষয় আজ আছে সেভেন পার্সেন্ট। তা সেটাকেও শেষ করার চক্রান্ত চলছে। জিহাদিরা বলছে আমরা দু হাজার চল্লিশ সালের মধ্যে বাংলাদেশের হিন্দুদের শেষ করে আমাদের জিহাদি পুরোপুরি বাংলাদেশ গড়ে তুলব, সেই ডাক দিয়েছে। কিন্তু আমাদের সনাতন ধর্মকে শেষ করা কোনদিনও যায়নি, যাবে না। দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার বছরে যদি শেষ না করতে পারে, আর কিঞ্চিত দু হাজার চল্লিশ সে বলছে, এতে কোনো কিছু সম্ভব নয়। কিন্তু সেই বাংলাদেশকে দেখে আমরা পশ্চিমবঙ্গবাসীকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই যে আপনারা যদি আজকে এক হয়ে না থাকেন, একসাথে না থাকেন, আগামী দিনে কিন্তু আপনাদেরকেও ভাবতে হবে বাংলাদেশের মতো পরিস্থিতি। কেন প্রতিদিন বাংলাদেশে নারীদের উপর নির্যাতন হচ্ছে, মা বাবা মায়েদের সম্মান লুণ্ঠিত হচ্ছে, মন্দির পোড়ানো হচ্ছে, ঠাকুরের মূর্তি ভাঙা হচ্ছে। এগুলো দেখে আপনারা যদি সচেতন না হন তাহলে আগামী দিনের ভবিষ্যৎ খুবই অন্ধকার। কেউ যদি ভাবেন আপনার বাড়ির সামনে কোনো ক্ষতি হয়নি, হয়েছে তো আপনার শিয়ালদাতে, হয়েছে তো আপনার পার্ক স্ট্রিটে, হয়েছে তো আপনার মুর্শিদাবাদে, বেলডাঙ্গাতে, সেই ভাবনায় থাকলে হবে না। কারণ এটা কিন্তু ভারতবর্ষের মধ্যেই হয়েছে, ভারতবর্ষের বাইরে নয়। কারণ আমাদের বিশ্বের প্রতিটা যেখানে যেখানে সনাতনী আছে প্রত্যেকেই আমাদের সনাতনী যেরকম ভাবি, বাংলা ভারতবর্ষের যেখানেই যে প্রান্তেই যেইখানেই থাকুক প্রতিটা সনাতনী আমাদের নিজেদের রক্তের সম্পর্ক, তারা আমাদের ভাই বোন এবং অন্যান্য পরিজন। তাই তাদেরকে স্মরণ করে, বাংলাদেশের কথা ভাবনা চিন্তা স্মরণ করে আপনারা সচেতন হন এবং ধর্মকে রক্ষা করুন। আজকে যে পঁচিশে ডিসেম্বর, আপনারা বলুন তো পঁচিশে ডিসেম্বর বলে কি কোনো যে মাতোয়ারা হয়ে আজকে ক্রিসমাস ডে পালন করছেন, আমাদের সনাতন ধর্মে কি ক্রিসমাস ডে বলে কিছু আছে? নেই। আমাদের আজকে পঁচিশে ডিসেম্বর হচ্ছে তুলসী পূজন দিবস। আমরা তুলসী মাতাকে পুজো করি এবং ছেলে মেয়েদের শেখানোর চেষ্টা করি যে আপনারাও তুলসী মাকে পূজন করুন। আমরা যে জন্মদিন হিসেবে যে কেক কাটি, আমাদের সম্প্রদায় কি কোনোদিন ছিল কেক কাটা? আমাদের মায়েরা যখন জন্মদিনের দিন দিন আসতো সেদিনকার আমাদের পরমান্ন বা যাকে বলে পায়েস, সেটা আমরা মা আমাদের ভগবানের কাছে অর্পণ করার পরে আমাদের মুখে তুলে দিত, কারণ যাতে আমাদের দীর্ঘায়ু হয়। তার মধ্যে তার আছে পরে আছে প্রদীপ, প্রদীপ জ্বালিয়ে মা সারাদিন অপেক্ষা করে থাকতো যে প্রদীপের শিখায় যেন এক বিন্দু না কম আলো হয় বা দীর্ঘায়ু হয়, যাতে আমার ছেলেটা সবসময় সুস্থ থাকে, সবল থাকে, যতদিন বাঁচবে সেই জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে। কিন্তু আজকালকার সনাতনীরা তাদের মোমবাতি জ্বালিয়ে কেক কেটে তাদের সম্প্রদায় এবং সনাতন ধর্মকে বিনাশ করছে এবং শেষ করছে। আপনারা বলুন যে সনাতনীরা আর কবে জাগবেন? প্রতিদিন তো পশ্চিমবঙ্গে নারী নির্যাতন হচ্ছে, তারপরেও হুঁশ আসছে না, তাহলে আর কবে জাগবেন, আর কবে হুঁশ আসবে? এর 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 থেকে থেকে তো আপনার আমাদের মনে হয় যেন বাংলাদেশ অনেক ভালো রয়েছে, তারাও তো অন্তপক্ষে প্রতিবাদ করছে, প্রতিবাদ গড়ে তুলছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের সেই ধরনের হুঁশ আমি দেখছি না। তাই আজকে আমরা হিন্দু সুরক্ষা দলের পক্ষ থেকে, আমি অভিজিৎ মহারাজ এই হিন্দু সুরক্ষা দলের প্রতিষ্ঠাতা এবং প্রেসিডেন্ট, আমি এই অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছিলাম চার দিন, তেইশ তারিখ সকাল দশটা থেকে ছাব্বিশ তারিখ বিকেল চারটে পর্যন্ত। কিন্তু তেইশ তারিখ আমরা তার জন্য পারমিশনেরও অ্যাপ্লাই করেছি। রেল বলেছিল আমাদের যে আপনারা করুন, রেলের মানে রেলের ভেতরে প্ল্যাটফর্মের ভেতরে করলে পারমিশনের প্রয়োজন আছে, বাইরে করলে পারমিশনের প্রয়োজন নয়। তাই আমরা বাইরে করছি। তবুও আমরা লালবাজারকে চিঠি দিয়েছি, ইন্টালি থানাকে চিঠি মেল করেছি, ডিএমকে মেল করেছি, কিন্তু তারা প্রতিটা মুহূর্তে ইনকোয়ারি করেছে, কিন্তু তারা আমাদের বলেনি যে আপনারা করতে পারবেন না। যেদিন তেইশ তারিখ সকাল দশটায় আমরা এখানে হাজির হয়েছি, ডেকোরেটের প্যান্ডেল হবে, স্টেজ হবে, বড় বড় মহারাজরা আসবে, তখন যখন স্টেজ করা হচ্ছে তখন পুলিশ এসে বাধা দিচ্ছে, আপনাদের কোনো পারমিশন নেই। তবে পারমিশন যদি না দেওয়া হয় তাহলে আমরা এই যে একশো দশ কোটি আমরা সনাতনী, তাহলে কি আমরা কি বাংলাদেশে বাস করছি? কোনো কিছু হওয়ার হলে করার হলে আমাদের কোর্ট থেকে পারমিশন নিতে হবে? আপনারা বলুন সনাতনীরা, আমাদের এর জন্য সকলে একসঙ্গে হয়ে একসঙ্গে থাকতে হবে। হতেই পারে আপনি কৃষ্ণকে ভালোবাসেন, কেউ রামকে ভালোবাসেন, কেউ রহিমকে ভালোবাসতে পারেন, প্রত্যেককে প্রতিটা তেত্রিশ কোটি দেবতা যাকে ইচ্ছা ভালোবাসতে পারেন, কিন্তু ব্যথা হলে যেমন আমার হাতের পাঁচটা আঙ্গুল সব যখন আলাদা আলাদা, তেমনি মানুষের মানের মনের ভাবনা আলাদা হতে পারে, কিন্তু হাত যখন আমার হাতের আঙ্গুল যখন আমার যন্ত্রণা হলে মুঠো করে তাকে কিভাবে সারানো যায়, কি করে ব্যথা যন্ত্রণাতে মুক্তি পাওয়া যায়, আমাদের সেই ভাবনায় গড়ে তুলতে হবে নিজেদের সম্প্রদায়কে এবং সনাতন ধর্মকে।
মহারাজ, আ- আগামী দিনে আপনাদের এই যে অত্যাচার, এই অত্যাচার তো থামবে না, তো আগামী দিনে আপনারা কি কো- পদক্ষেপ নিতে চলেছেন?
সনাতন ধর্ম রক্ষার জন্য যে কোনো পদক্ষেপ হিন্দু সুরক্ষা দল নিতে পারে, তার জন্য আমাদের এরকম ভাবনা নেই যে এখনই আমাদের বলতে হবে যে আমরা কি করব। যখন করব তখন সকলেই জানবে। যেরকম আজকের এই প্ল্যাটফর্মটা আমরা তৈরি করে সনাতন ধর্মকে জাগরণের কাজ করছি। হয়তো আমাদের পাশে আজকে আপনাদের মতো মানসিকতা মানুষরা এগিয়ে এসেছে, কিন্তু মানুষ দেখছে, সচেতন হচ্ছে, তার মানে এই নয় যে তারা চুপচাপ রয়েছে, তারাও গর্জে উঠেছে। তার জন্য ফেসবুকে প্রচার হচ্ছে, ইউটিউবে প্রচার হচ্ছে, ইনস্টাগ্রামে প্রচার হচ্ছে যে আজকে তুলসী ভোজন দিবস, আজকে কেক কাটার কোনো দিবস নয়, আজকে কোনো ক্রিসমাস ডে নয়, আজকে শুধু সনাতন ধর্মের একটাই দিবস, সেটা হচ্ছে তুলসী পুজো দিবস। আজকে গীতা জয়ন্তী দিবস। এই যে এক মাস, এটা গীতা জয়ন্তী দিবস। আমরা গীতা মা গীতা মাকে আমরা সম্মানের সহিত পূজিত করব, বুকে আগলে রাখবো, কেন আমাদের ধর্মের একটাই হচ্ছে মূল মন্ত্র, সেটা হচ্ছে গীতা। তাই নিয়েই আমরা যুদ্ধে জয় হয়েছি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে। আমরা কোনো জাতপাতের বিরুদ্ধে আমরা কিন্তু দেশ জয় হয়নি, দশটা দেশটা জয় হয়েছে হচ্ছে গীতার জন্য, আমাদের ধর্মের জন্য। কিন্তু অন্য